কাফনের কাপড় কিনে রেডি থাকো। মুসলমানের উপরে যেই পরিমাণ অত্যাচার চলতেছে, সেদিন বেশি দূরে না, এ জমিন হবে ইসলামের জমিন, জালেম সবগুলো ধ্বংস হয়ে যাবে। ভারতের ভেতরে ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো হাজারো আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশটা ঝুলাইয়া মাদ্রাসা বন্ধ করেছে, কিন্তু ভারত থেকে কোরআনের আওয়াজ বন্ধ করতে পারে নাই। বরং সারা দুনিয়ায় বর্তমানে কোরআনের যত আলো জ্বলতেছে, এই সমস্ত আলোর পাওয়ার হাউস ভারতের দেওবন্দের ভেতরে। ইদানিংকালে শোনা যায় শুধু আওয়াজ, অত্যাচার, মসজিদ ভাঙ্গে, মুসলমানের উপর আক্রমণ। আমার মন কেন জানি বলে, রসুলের হাদিস মতে হিন্দুস্তানের যে একটা বৃহত্তর যুদ্ধ হবে, যেই হিন্দুদের সাথে যে একটা বিশাল বড় মহাযুদ্ধ হবে, গজওয়ায়ে হিন্দ, তার প্রস্তুতি মনে হয় শুরু হয়ে গেছে। কারণ একটা বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে মানুষ কত টাকা দিয়ে ইটের বাটা বানায়, বাটা বানাইয়া সেখানে ইট বানায়, ইট বানাইয়া একটা ফর্মা বানায়, একটা ইট যদি বাঁকা থাকে ফর্মা ফালায়া দেয়, ও কাদার ইটটা দেয় না, কত প্রসেসিং করে মাটিটাকে এরপরে বানাইয়া সুন্দরভাবে সারিবদ্ধ করে, ফাঁকা ফাঁকা করে, ভেতরে কাঠ দেয়, আগুন জ্বালায়, মাসকে মাস আগুন জ্বালাইয়া সুন্দর পিওর ইটগুলো বানায়। ভালো ভালো ইটগুলো আলাদা, একটু যদি বেশি পড়ে আলাদা, এগুলোর দাম আলাদা। এগুলো কিনে নিয়া এবার এখানে আইসা আস্তা আস্তা ইটগুলো কিনে নিয়ে আসছে, ভাঙা ইট কিনে না। আমি বিল্ডিং করব, আমাকে দামি ফ্রেশ ইটগুলো আমাকে দাও। ট্রাক ভর্তি করে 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 এই বিশাল ইট নিয়ে আসছে, সব আস্তা আস্তা ইট। মা আস্তা ইট কিনা এবার 5-7 জন কর্মচারী এদের আতুরা দিছে, বাইরে ইয়া এদের কংক্রিট বানাও, গুড়া বানাও, ইটের খোয়া বানায় দাও, বানাও। একজনে কয়, ভাই এত দামি ইটগুলো তুমি ভাঙ্গা কিনলা না, আস্তা আস্তা নিয়ে আসলা, এখন কেন আবার তুমি এদের গুড়া বানাও? কয়, হ্যাঁ, আমি 10তলা বিল্ডিং করতে গেলে আমি গুড়া ইট যত নিচে দিব তত বিল্ডিং মজবুত হবে, মুসলমানের রক্ত জমিনের মধ্যে যত যাবে মুসলমানের ইমানের পাওয়ার আর ইসলামের পতাকা তত মজবুত হবে। এরে নবীর উম্মত, ইসলাম তো দূরের কথা, বিবেক পর্যন্ত মেনে নিতে পারে না। বাচ্চা কি অপরাধ, একে কেন হামলা করা হয়, মায়ের সামনে বাচ্চাকে জবাই করা হয়। তুমি ঈদের দিন কত আনন্দ করেছো, ফিলিস্তিনের জমিনে কখন রোজা, কখন সাহারি, কখন ইফতারি আর ঈদ, তাদের কোনো খবরই ছিল না। শুধু কান্না, কান্না আর কান্না। অপেক্ষায় থাকো, কাফনের কাপড় কিনে রেডি থাকো। মুসলমানের উপরে যেই পরিমাণ অত্যাচার চলতেছে, সেদিন বেশি দূরে না, এ জমিন হবে ইসলামের জমিন, জালেম সবগুলো ধ্বংস হয়ে যাবে।